অনলাইন এবং অফলাইনে ভক্তমণ্ডলীকে আমার সশ্রদ্ধ প্রণাম জানাই। শ্রীমদ্ ভগবদ গীতা অষ্টাদশ অধ্যায় মোক্ষম যোগ। শ্রীকৃষ্ণ অর্জুনকে নির্দেশ দিতে গিয়ে অর্থাৎ পরোক্ষভাবে সমস্ত জগৎবাসীকে উপদেশ দিয়েছিলেন কি কি কর্ম করলে চিন্ময় পরম ধামে প্রত্যাবর্তন করা যায়। সেই ভগবান পরমেশ্বর শ্রীকৃষ্ণকে প্রণাম। ওম ভগবতে বাসুদেবায় নমঃ। সাপ্তাহিক পাঠচক্রে আজকের আলোচ্য বিষয়বস্তু হল শ্রীমদ্ ভগবদ্গীতার অষ্টাদশ অধ্যায়ের পঁয়ষট্টি নম্বর শ্লোকটি। মনমনা ভব মদ্ভক্ত মজ্জারি মাং নমস্কুরু মামে বৈশসী সত্যং তে প্রতিজানে প্রিয় অসি মে। মনমমা মনমনা মদগত চিত্ত ভব হও মদ ভক্ত আমার ভক্ত। মনমনা ভব মদ ভক্ত, তুমি আমাকে চিত্ত অর্পণ করো, আমার ভক্ত হও। মজ্জাজি মাং নমস্কুরু, মজ্জাজি হচ্ছে আমার পূজক, মাম আমাকে, নমস্কুরু নমস্কার করো। তাহলে মনমনা ভব মদভক্ত মজ্জাজি মাং নমস্কুরু, তুমি আমাকে চিত্ত অর্পণ করো, আমার ভক্ত হও, আমাকে পূজা করো। মামে মে বৈশসী সত্যং তে প্রতিদানে প্রিয় অসি মে। মাম আমাকে, এব অবশ্যই, এসসি প্রাপ্ত হবে, সত্যং সত্যই, তে আমার কাছে, প্রতিজানে প্রতিজ্ঞা করছি, প্রিয় প্রিয়, অসি তুমি হও, মে আমার। মামেব বৈশসী সত্যং তে, তুমি আমাকে অবশ্যই প্রাপ্ত করবে। সত্যং তে সত্য, এই জন্যই তোমা সত্যং তে প্রতিজানে প্রিয়সী মে, তো এই জন্যই আমি তোমার কাছে সত্যই প্রতিজ্ঞা করছি, যেহেতু তুমি আমার প্রতিজানে মানে প্রতিজ্ঞা করছি, প্রিয় তুমি আমার অত্যন্ত প্রিয়, যেহেতু তুমি আমার অত্যন্ত প্রিয় তাই তোমার কাছে সত্যই প্রতিজ্ঞা করছি তুমি অবশ্যই আমার কাছে প্রাপ্ত হবে। পুরোটা মানে হচ্ছে মনমনা ভব মদভক্ত মজ্জাজি মাং নমস্কুরু মামে বৈশসী সত্যং তে প্রতিজানে প্রিয় অসি মে। তুমি একমাত্র আমাতেই চিত্ত রাখো, আমাকেই ভক্তি করো, আমাকে পূজা করো, আমাকে নমস্কার করো। আমি সত্য প্রতিজ্ঞাপূর্বক বলিতেছি তুমি আমাকেই পাইবে, কেননা তুমি আমার অত্যন্ত প্রিয়।
এর ব্যাখ্যা: জীবকে এমনভাবে গড়ে তোলা উচিত, জীবনকে জীবনকে এমনভাবে গড়ে তোলা উচিত যাতে সমস্ত দিনের মধ্যে চব্বিশ ঘন্টায় শ্রীকৃষ্ণের কথা ছাড়া আর অন্য কোনো কথা চিন্তায় উদয় না হয়। ভগবান এখানে প্রতিশ্রুতি দিচ্ছেন যে যিনি এইভাবে শুদ্ধ কৃষ্ণ ভাবনা লাভ করেছেন তিনি অবশ্যই শ্রীকৃষ্ণের ধামে ফিরে যাবেন। তত্ত্বজ্ঞানের এই গুরুতম অংশটি অর্জুনকে বলা হয়েছে, কারণ তিনি ছিলেন শ্রীকৃষ্ণের অতি প্রিয় বন্ধু। অর্জুনের পদাঙ্ক অনুসরণ করে সকলেই শ্রীকৃষ্ণের পরম বন্ধুতে পরিণত হতে পারেন এবং অর্জুনের মতন সার্থকতা অর্জন করতে পারেন। আদি ভগবানের অনন্ত রূপ রয়েছে, কিন্তু অর্জুনের সম্মুখে যে রূপ নিয়ে ভগবান প্রকট হয়েছিলেন, ভক্তের উচিত সেই রূপেই মনকে একাগ্র করা। শ্রীকৃষ্ণের রূপে মনকে একাগ্র করাই হচ্ছে তত্ত্বজ্ঞানের গুহ্যতম অংশ এবং অর্জুনের কাছে ভগবান তা ব্যক্ত করেছিলেন, কারণ অর্জুন হচ্ছেন ভগবানের সবচেয়ে প্রিয় বন্ধু। সারাংশ: আমাতেই একমাত্র তুমি চিত্ত রাখো, আমাকে ভক্তি করো, আমাকে পূজা করো, নমস্কার করো। আমি সত্যি প্রতিজ্ঞাপূর্বক বলিতেছি, তুমি পাইবে আমাকেই, কারণ তুমি আমার অত্যন্ত প্রিয়। নমস্কার।